মোটর ভালোই, এটা মোটর ভালোই।
হ হ, মোটরও ভালো, টানও ভালো। এই যে আমার বন্ধু সারের ব্যবসা করে, দেখেন এক সারের অবস্থা দেখেন, সার হইছে আপনার এক ট্যাং উড়াই রাখছে। এটা আমার দ্বারা কমন লাগতেছে বিষয়টা, এই যে কুত্তা কেমনে জানে একটা সাইড উড়া নাই মনে লাগতেছে না এটাতে। আচ্ছা, আমার বন্ধু লাগে দোয়া করবেন সবাই, বন্ধু সারের ব্যবসা লইছে, আমার বন্ধু সার হইব, সার মানুষ। এই সার কি নতুন সার? এটা এটা কালকা বেচছে।
এটা কালা দেখছি।
আহেন, এই যে আমার বন্ধুর দোকানের নাম কি বলো, বন্ধুর দোকানের নাম বলো, বন্ধু বলো তোমার দোকানের নাম বলো। এই যে আমার বন্ধুর দোকানে আসলে এরকম নতুন নতুন সার পাইবেন, দেখেন কি তেল তেলা সার।
এই দেখো কত দাও।
ও হো, ওই যে বন্ধু সততা অটো হাউস, কত সুন্দর। হ্যাঁ, সততা অটো হাউস না সার হাউস এটা? এনে তো তুমি শুধু সার বানাও। কে রে এই সার রে কেটা নিছে তুই? আরে বাবারে, সারের উপরে সার আনিছে, একটা সার নিতেছে।